শরতের শুভ্র আকাশে উৎসবের আমেজ ছড়িয়ে মাগুরা জেলায় শুরু হয়েছে হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। ঢাক ঢোল, শঙ্খধ্বনি আর উলুধ্বনিতে মুখরিত হয়ে উঠেছে জেলার প্রতিটি পূজা মণ্ডপ। এ বছর মাগুরা শহর ও এর চারটি উপজেলা মিলিয়ে মোট ৬২১টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে, যার মধ্যে শুধু মাগুরা শহরেই রয়েছে ২২টি মণ্ডপ।
প্রতি বছর জাঁকজমকপূর্ণভাবে নহাটা শ্মশান কালীবাড়িতে দুর্গাপূজা উদযাপন করা হয়। সকলে তা অংশগ্রহণ করে, অত্যন্ত আনন্দ করে। আমি সকলের সুখ শান্তি দীর্ঘায়ু মঙ্গল কামনা করছি।
ধর্মীয় বিশ্বাস অনুসারে মহালয়ার দিন দেবী দুর্গার মর্তে আগমন ঘটলেও ষষ্ঠী তিথিতে বোধন, আমন্ত্রণ এবং অধিবাসের মাধ্যমে পূজার মূল আনুষ্ঠানিকতা শুরু হয়।
মা এবার আসছেন হাতিতে চড়ে, যাবেন দোলায়। মা এই 5 দিন ব্যাপী মর্তে থাকবেন, আমাদের আশীর্বাদ দেবেন। আমরা সবাই মায়ের কাছে চাবো আমাদের দেশে শান্তি বর্ষিত হোক। আমরা আর 5 দিন পরে বিজয়া দশমীর মাধ্যমে, সিঁদুর খেলার মাধ্যমে এই অনুষ্ঠানটা শেষ হবে।
পূজাকে কেন্দ্র করে প্রতিটি মণ্ডপে শিশু কিশোর থেকে শুরু করে সব বয়সী নারী পুরুষ নতুন পোশাকে সজ্জিত হয়ে দেবী বন্দনায় অংশ নিচ্ছেন। পূজা মণ্ডপগুলো এখন ভক্তদের মিলন মেলায় পরিণত হয়েছে, যেখানে ঢাকের বাদ্য আর শঙ্খধ্বনির তালে চলছে আনন্দ উদযাপন।
এটা আমাদের হিন্দু সম্প্রদায়ের সবথেকে বড় দুর্গাপূজা। 5 দিন ব্যাপী এই পূজা অনুষ্ঠিত হয় এবং এই পূজা আমরা খুব আনন্দ, অনুভূতি এবং সব কিছু প্রকাশের একটি উপলক্ষ পূজা। এই পূজায় আমরা সবাই ছোট বড় মিলে আনন্দ করি।
জেলা প্রশাসনের পক্ষ থেকে পূজা চলাকালীন আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। পুলিশ, আনসার, গ্রাম পুলিশ এবং স্বেচ্ছাসেবকরা একযোগে দায়িত্ব পালন করছেন। ষষ্ঠীর পর সপ্তমী, অষ্টমী ও নবমীর বিভিন্ন আচার অনুষ্ঠান ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হবে। আগামী বৃহস্পতিবার ২রা অক্টোবর বিজয়া দশমীর দিনে প্রতিমা বিসর্জনের মাধ্যমে এবারের ৫ দিনব্যাপী দুর্গোৎসবের সমাপ্তি ঘটবে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।